আপনারা দেখছেন Smart Knowledge YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব SSC 26,000 সবার চাকরি বহাল থাকবে কিউরেটিভ পিটিশনে? রিভিউ পিটিশন তো খারিজ হয়ে গেছে, তো এখন কি কিউরেটিভ পিটিশনে সবার চাকরি বহাল থাকবে? এই যে রিভিউ পিটিশন খারিজ হওয়ার অনেক কারণ রয়েছে, আশা করি আপনারা সকলেই জানেন। তো এটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে অর্ডার কপিতে, এটা রাজ্য সরকার, এসএসসি, অ্যাকচুয়ালি ডিপার্টমেন্টের দোষ, সরকার এবং এসএসসি মধ্যশিক্ষা পর্ষদের জন্য কিন্তু প্যানেল বাতিল করা হয়েছে, সেটা কিন্তু ক্লিয়ার, ঠিক আছে। তো চাকরিহারাদের বর্তমানে শেষ চেষ্টা কি, আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ আলোচনা করব। পরীক্ষা কি এবার পিছিয়ে যাবে? তো একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই যে SLP দায়ের করা হচ্ছে, MA দায়ের করা হচ্ছে নতুন করে, কিউরেটিভ পিটিশনে কিন্তু দায়ের করা হবে শিগগিরই, তো একটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং নবান্ন থেকে বর্তমানে এখন কী আপডেট উঠে আসছে, নবান্নে কি নতুন করে একটা সিদ্ধান্ত নিতে চলেছেন চাকরিহারাদের জন্য? অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে আলোচনা রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, SSC 26,000 সবার চাকরি বহাল থাকবে কিনা সেটা কিন্তু এখনও কোনো রকম কিন্তু চান্স নেই। রিভিউ পিটিশনে একটা চান্স ছিল, যদিও কোনো রকম চান্স ছিলই না বলা চলে, কারণ আগে থেকে আভাস পাওয়া গেছিলো যে রিভিউ পিটিশন খারিজ হওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। তো সে মতো কিন্তু রিভিউ পিটিশন খারিজ করেছেন দুজন বিচারপতির বেঞ্চ। তো এখন কিন্তু কিউরেটিভ পিটিশনের দিকে যাবেন চাকরিহারারা, সেটা কিন্তু ক্লিয়ার কাট কথা বলছেন। এবং চাকরিহারার তরফ থেকে যেটা বর্তমানে জানা যাচ্ছে যে কিউরেটিভ পিটিশন, এটা তো গ্যারান্টি কিউরেটিভ পিটিশন করবেন, কিন্তু 15-20 দিনের মধ্যে তো কিউরেটিভ পিটিশন করা যায় না, একটু সময় লাগবে। তো পরীক্ষা কিন্তু আর বেশি দিন নেই, পরীক্ষা কিন্তু সামনে 7 তারিখ 14 তারিখ পরীক্ষা, আশা করি আপনারা জানেন। পরীক্ষা কিন্তু আর বেশি দিন সময় নেই, তো এর মধ্যে কিউরেটিভ পিটিশন দায়ের করা অনেকটাই অসম্ভব। তো কিউরেটিভ পিটিশন হতে একটু সময় লাগবে। তো তারপরে এদিকে থাকলেও আপনাদের এসএসসি চেয়ারম্যান, তো এসএসসি চেয়ারম্যানের সঙ্গে আজকে বৈঠক করার কথা চাকরিহারাদের, ঠিক আছে। একজন চাকরিহারা কিন্তু আজকে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করবেন এবং নবান্নতে যাওয়ার কথা, সিএসের সঙ্গে একটা আলোচনা করবেন। তো আজকে কিন্তু একটি হারা গিয়েছেন, সেখান থেকে কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত আপডেট পাওয়া যায়নি যে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে বৈঠক করে এবং নবান্নে যে গিয়েছিলেন উনি, তো এসের সঙ্গে বৈঠক হয়েছে নাকি কি আলাদা কারোর সঙ্গে বৈঠক হয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। আশা করি খুব শিগগিরই করে কালকের ভিডিওতে আপডেট আপনারা পেয়ে যাবেন। তো বর্তমানে এখন চাকরিহারাদের শেষ চেষ্টা কিউরেটিভ পিটিশন, ঠিক আছে, আর রয়েছে SLP। তো এসএলপির যদি আপনারা আপডেট জানতে চান, বর্তমানে SLP কিন্তু আজকালের মধ্যে কিন্তু লিস্টিং হতে চলেছে, ঠিক আছে। আজকালের মধ্যে হয়তো লিস্টেড হয়ে যাবে, লিস্টিং কাজ চলছে এবং হয়তো পরের সপ্তাহে শুনানি হতে পারে SLP। তো এম এর কথা যেটা বলছেন চাকরিহারা, তো MA যিনি করেছেন উনি কিন্তু বলছেন MA হয়তো আজকালের মতো না হলেও তো পরশুর মধ্যে, ঠিক আছে। তো কাল পরশুর মধ্যে আপনারা ধরে নিন, কাল পরশুর মধ্যে কিন্তু MA কিন্তু মেনশন করা হবে, এটা কিন্তু উনি বলছেন। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায় ফিউচারে। তো MA SLP বর্তমানে এখন এই দুটোই কিন্তু ভালোভাবে কিন্তু দায়ের করছেন চাকরিহারারা এবং ভালোভাবে কিন্তু দেখছেন যদি একটা ভালো ফল পাওয়া যায় SLP MA-তে, তো কিউরেটিভ পিটিশনে কিন্তু ফল ভালো পাওয়া যাবে। এটাই কিন্তু চাকরিহারাদের মনে একটা আবারও বিশ্বাস জাগিয়ে তুলছেন। যদিও চাকরিহারারা বর্তমান ভেঙে গেছেন, এই যে রিভিউ পিটিশনের একটাই আশা ছিল, তো রিভিউ পিটিশনের যে সিদ্ধান্ত খারিজ করা হয়েছে রিভিউ পিটিশন, তো অনেক চাকরিহারাদের এখন কিন্তু ভবিষ্যৎ অন্ধকার এবং চাকরিহারারা বর্তমানে এখন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করার যে মূল উদ্দেশ্য, তো চাকরিহারাদের যেটা বর্তমানে এখন মূল দাবি, এই যে বর্তমানে 10 নম্বর দেওয়া হচ্ছে, আশা করি যারা পারে ইন সার্ভিসে 10 নম্বর দেওয়া হচ্ছে, তো এই যে 10 নম্বর যারা ইন সার্ভিসে রয়েছেন তারা কিন্তু সবাই পাবেন। তাহলে যারা বর্তমানে চাকরিহারা রয়েছেন তো তাদের কি বেনিফিটস, এটা কিন্তু চাকরিহারাদের বক্তব্য। তো ইন সার্ভিস সবাই 10 নম্বর পাবেন, তাহলে এখানে চাকরিহারাদের কোনো রকম বেনিফিটস থাকছে না, এটা কিন্তু চাকরিহারাদের বক্তব্য। চাকরিহারা কিন্তু এটাও বলছেন যে সিট রিজার্ভেশন করা হোক, কিংবা এই যে পরীক্ষার সামনে 7 তারিখ 14 তারিখ রয়েছে সেপ্টেম্বরে, তো পরীক্ষা ডিলে করার কথা বলছে, এক নয় পরীক্ষা ডিলে করা হোক, কারণ প্রিপারেশনের সময় তো দরকার, এই মুহূর্তে প্রিপারেশন করা অসম্ভব বর্তমানে। পরীক্ষাটা যদি একটু ডিলে হয়, মোটামুটি পুজোর পর পরীক্ষাটা হয় সবথেকে বেটার হয়। তো এই বিষয়ে কিন্তু এসএসসি চেয়ারম্যানের সঙ্গে একটা বৈঠক করবেন চাকরিহারারা এবং আলোচনায় বসবেন। এক্সট্রা যেন আরও নাম্বার দেওয়া হয় চাকরিহারাদের, এখানে আপনাদের গ্রেস মার্ক রয়েছে, এখানে সিট রিজার্ভেশনের ব্যাপার রয়েছে, তো এদিকে অবশ্যই যেন চাকরিহারাদের পক্ষে থাকে এসএসসি এবং রাজ্য সরকার, সেই বক্তব্যই কিন্তু রাখছেন চাকরিহারারা। তো কয়েকজন চাকরিহারা আজকে নবান্নে গিয়েছেন, এসএসসি অফিসে গিয়েছেন এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করার জন্য, এবং হাইকোর্টেও গিয়েছেন, একটা বড় আপডেট রয়েছে, হাইকোর্টেও গিয়েছেন, এই যে 32 142-র ব্যাপার রয়েছে, তো শিশিরবাবুর সঙ্গে আলোচনা করবেন। তো যদি আইনজীবীর মাধ্যমে যদি একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়, একটা ভালো ফল পাওয়া যায়, তার সঙ্গে জয়ন্ত মিত্রর কথা বলছেন, ঠিক আছে, হাইকোর্টে দেখা করে আলোচনা করে যদি 32 142-র ব্যাপারে যদি একটা ভালো ফল আসে, এ বিষয়ে আলোচনা করার জন্য কিন্তু চাকরিরা আজকে গিয়েছেন, হাইকোর্টেও গিয়েছেন, নবান্নেও যাওয়ার কথা এবং এসএসসি অফিসে যাওয়ার কথা, এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করার কথা, এদিকে আপনাদের সিএসের সঙ্গে দেখা করার কথা। তো হয়তো আগামীকাল আপনার সঙ্গে সকালের দিকে আপডেটটি শেয়ার করব, আজকে যে চাকরিহারা গিয়েছিলেন অফিসে, তো কী খবর ধরে আসলেন ওনারা, তো যখনই আপডেট পাওয়া সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে। তো চাকরিহারাদের কিন্তু একটাই বক্তব্য, এই যে অর্ডার কপি রিভিউ পিটিশনের অর্ডার কপি কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে এই যে চাকরি বাতিল করা হয়েছে, এটা কিন্তু অনেকটাই দুঃখজনক ব্যাপার, এটা কিন্তু অনেকটাই হৃদয় বিদারক, এটা অর্ডার কপিতে বলা হয়েছে এবং সুপ্রিম কোর্টও এটা কিন্তু মানছেন। তো নিয়োগ প্রার্থীদের আসল ওএমআর শিট এবং তার মিরর ইমেজ এসএসসি সংরক্ষণ করে না রাখাটাইকে মূল রায়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করা হয়েছে।
বিভিন্ন কর্তৃপক্ষের গাফিলতি ঢাকার প্রমাণ সামনে এসেছে। আপোষ হয়েছে গোটা নিয়োগ প্রক্রিয়ার সঙ্গেই। গোটা নিয়োগ প্রক্রিয়া খারিজ করে দেওয়া নন টেন্টেড প্রার্থীদের কাছে হৃদয় বিদারক ও যন্ত্রণার। তবে নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতাই রক্ষাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে। হাজার হাজার চাকরি প্রার্থীকে এমন অবস্থায় ফেলার জন্য যারা এক ও একমাত্র দায়ী, সে কর্তৃপক্ষ সম্পর্কে আদালত যে কড়া মন্তব্য করেছেন তা সম্পূর্ণ যুক্তিযুক্ত। তো বন্ধুরা, গতকাল কিন্তু কয়েকজন চাকরিহারা গিয়েছিলেন বিকাশ ভবনে, নবান্নে এবং এসএসসি অফিসেও গিয়েছিলেন, তারপর হাইকোর্টেও গিয়েছিলেন। তো গতকাল কিন্তু কোনো রকম ভিডিওটি আপলোড করা হয়নি। তো আজকের ভিডিওতে কিন্তু বলা হয়েছে গতকাল কেন গিয়েছিল নবান্নে। তো গতকালকে যাওয়ার পর তো গতকালে কিন্তু চাকরিহারা জানিয়েছেন লাইভ করে হাইকোর্টে গিয়েছিলেন, হাইকোর্টে কী হয়েছে, এবং নবান্নে গিয়েছিলেন এবং নবান্নে কী হয়েছে, তারপর এসএসসি অফিসে গিয়েছিলেন, এসএসসিতে কী হলো, সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন। তো তার আগে আমরা একটু দেখে নিই SLP. এই যে কিছুদিন আগে চ্যানেলে আপডেট দেওয়া হয়েছিল, নতুন করে SLP দায়ের করা হয়েছে। তো SLP কিন্তু লিস্টেড হয়েছে এবং আজকে কিন্তু হিয়ারিং রয়েছে। সত্যি কিন্তু বিশাল বড় ব্রেকিং আপডেট বর্তমানে 21 আর 25, মানে আজকে কিন্তু কোর্টে এসএলপিটি কিন্তু উঠতে চলেছে। অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল মিস্টার জাস্টিস সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে কিন্তু এসএলপিটি উঠতে চলেছে। সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন 17-এ। তো অবশ্যই কিন্তু কোর্টে কেসটি আজকে উঠবেই হয়তো, কারণ বেশি বেশি দূর নেই। সিরিয়াল নাম্বার 17-এ রয়েছে পেন্ডিং মোশন হিয়ারিং, তো fresh for admission civil cases. তো এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। তো SLP কিন্তু আজকে কোর্টে উঠতে চলেছে। তো কী হবে, তো বিকাল দিকে আপডেট আপনার সঙ্গে শেয়ার করা হবে। তো SLP যদি আমরা আর্লি কোর্ট ডিটেলস দেখি, তো একটু চেক করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন SLP এখানে আপনার আর্লি কোর্ট ডিটেলস। তো high court agency state West Bengal, তো হাইকোর্ট অ্যাট ক্যালকাটা, এখানে কেস নাম্বার দেওয়া রয়েছে। অর্ডার ডেট 16/7/25 তারিখে যে অর্ডার দেওয়া হয়েছিল, এখানে সিআর নাম্বার। তারপর আপনার জাজ 1-2 সোমেন সেন স্মিতা দাসের বেঞ্চে আপনাদের অর্ডার ছিল। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন জাজমেন্টকে চ্যালেঞ্জ করা হয়েছে। তো সম্পূর্ণ ডিটেলস রয়েছে, অবশ্যই দেখে নেবেন। এবার চলে আসছি গতকাল যে গিয়েছিলেন চাকরিহারারা, তখন কিন্তু হাইকোর্টে গিয়েছিলেন। হাইকোর্টে যেটা আপডেট ছিল, আশা করি হয়তো ভিডিওর শুরুতে আপনারা দেখেছেন কেন গিয়েছিল হাইকোর্টে। তো শিশিরবাবু বলেছিলেন যে আর্টিকেল 32 এবং 142-র বিষয়ে জয়ন্ত মিত্র আইনজীবী এবং আইনজীবী লক্ষ্মী গুপ্তর সঙ্গে এই বিষয়ে আলোচনা করতে। তো একটা গুরুত্বপূর্ণ আপডেট হয়তো পাওয়া যেতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত গতকাল কিন্তু কোনো কিছুই হলো না। তো আইনজীবী জয়ন্ত মিত্র কিন্তু সেখানে ছিলেন না, ছিলেন তিনি, এবং লক্ষ্মী গুপ্ত কিন্তু কোর্টে নাকি আসছেন না। অ্যাকচুয়ালি হাইকোর্টে আসাটাই বেকার হয়ে গেছে চাকরিহারাদের গতকালকে। তো নবান্নে গিয়েছিলেন, তারপর নবান্নে কিন্তু কোনো কিছু হয়নি, তো ভেতরে ঢুকতে দেওয়া হয়নি, কার সাথে দেখা করতেও দেয়নি নবান্নেও। তো বিকাশ ভবনে গিয়েছিলেন চাকরিহারা। তো সবথেকে কিন্তু ব্যাড লাক, বিকাশ ভবনে কিন্তু কার সাথে দেখা হয়নি, বিশেষ করে প্রিন্সিপাল সেক্রেটারি স্যারের সঙ্গে কিন্তু দেখা করার কথা, উনি কিন্তু পরিষ্কার ডিনাই করে দেন। তো তারপর চিফ সেক্রেটারির সঙ্গে দেখা করার কথা, চিফ সেক্রেটারির সঙ্গে কিন্তু কোনো রকম দেখা হলো না। তারপর এদিকে আপনাদের এসএসসি অফিসে এসএসসি চেয়ারম্যানের সঙ্গে দেখা করার কথা, এসএসসি চেয়ারম্যানের সঙ্গে কিন্তু কোনো রকম দেখা হলো না। তো উনি কিন্তু 23 তারিখে দেখা করার কথা বলেছেন, যে শনিবার আসতে বলেছেন বিকাল 3টার দিকে। শনিবারে আলোচনা হবে এই বিষয়ে, পরীক্ষা যদি একটু ডিলে করা যায় এবং এই যে গ্রেস মার্কের কথা বলা হয়েছে, যদি আদার্স চাকরিহারাদের আরও একটা নাম্বার দেওয়া হয়, এ বিষয়ে কিন্তু বলা হয়েছে, আলাদা কোনো একটা বেনিফিটস যেন দেওয়া হয় চাকরিহারাদের, কারণ প্রিপারেশন করার সময় আর নেই। যদি পরীক্ষা হয়, যদিও চাকরিহারা কিউরেটিভে যাবেন, তবে ওটা অনেকটাই ভবিষ্যৎ। তো বর্তমানে আপাতত যদি পরীক্ষা দিতেই হয় চাকরিহারাদের, তো অবশ্যই আদার্স নাম্বার যেন অ্যাড করা হয়, একটা বেনিফিট যেন দেওয়া হয় চাকরিহারাদের, এটা কিন্তু দাবি থাকছে চাকরিহারাদের বর্তমানে আপাতত।